এভাবেই নেচে গেয়ে ভক্তদের মাতিয়ে রাখছেন এক বৌদ্ধ সন্ন্যাসী। দেখে হয়তো কারো কারো কপালে চোখ উঠে যাবে, কিন্তু এই সন্ন্যাসী দিন দিন জনপ্রিয় হয়ে উঠেছেন কোরিয়ান তরুণদের কাছে। আর তার পরিচিতিও পেয়েছে ডিজে বৌদ্ধ ভিক্ষু হিসেবে। জনপ্রিয় এ বৌদ্ধ সন্ন্যাসীর নাম ইউন সুং হো। আদতে ছিলেন একজন কৌতুক অভিনেতা, সেখান থেকে হয়ে ওঠেন জনপ্রিয় সঙ্গীতশিল্পী। নেচে গেয়ে মাতিয়ে রাখেন মঞ্চ। ইয়ুং সুং হোর চোখ ধাঁধানো ক্রীড়া কৌশলের কারণে তরুণদের অনেকেই বৌদ্ধ ধর্মের প্রতি আকৃষ্ট হচ্ছেন বলে মনে করা হচ্ছে। গেল কয়েক বছর ধরেই কোরিয়ানদের মধ্যে ধর্মীয় বিশ্বাস কমে আসছে।
সেলফিন অ্যাপে দেশ বিদেশের যে কোনো জায়গা থেকে অ্যাকাউন্ট খুলতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। সেলফিন, আগামীর ব্যাংকিং।
দু হাজার একুশ সালের এক জরিপে দেখা যায়, বিশের দশকে দেশটির মোট জনসংখ্যার মাত্র বাইশ শতাংশ মানুষ ধর্মের প্রতি অনুগত বলে স্বীকার করেছিল। দু হাজার চার সালে তা ছিল পঁয়তাল্লিশ শতাংশ। বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারী তরুণদের মধ্যে বৌদ্ধ ধর্মের প্রতি আগ্রহ পূর্বের তুলনায় অনেকটাই বেড়েছে। তরুণদের মধ্যে ধর্মের প্রতি জনপ্রিয়তা পুনরুজ্জীবিত করার অনেকটাই কৃতিত্ব দেয়া হচ্ছে ডিজে বৌদ্ধ ভিক্ষু হিসেবে পরিচিত ইউনকে। এমনকি দক্ষিণ কোরিয়ার জেন বৌদ্ধের ঊর্ধ্বতন পাদ্রীরাও আধুনিক ডিজে ভিক্ষুকে স্বাগত জানিয়েছেন। আলোচিত এ ভিক্ষু অবশ্য দক্ষিণ কোরিয়ায় বৌদ্ধ ধর্মের পুনর্জাগরণে নিজের অবদানকে তেমন উল্লেখযোগ্য বলে মনে করেন না। বার্তা সংস্থা এএফপিকে তিনি জানান, তিনি মূলত কিছুই করেননি। দেশটির বৌদ্ধ ভিক্ষুরা বেশ মুক্তমনা এবং তিনি কেবল তাদের অনুসরণ করছেন। দক্ষিণ কোরিয়ার এ ডিজে ভিক্ষুর ক্রীড়াকৌশল এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ ভাইরাল হয়েছে। এমনকি ইনস্টাগ্রামেও এ ভিক্ষুর রয়েছে হাজার হাজার ফলোয়ার। ঊর্ধ্বতন এক বৌদ্ধ ভিক্ষু ইউনের সন্ন্যাসী নাম দিয়েছিলেন নিউ জিন্স নিম। তিনি বলেন, কে-পপ কোরিয়ান গার্লদের সঙ্গে নিউ জিন্স নিমের কোনো সম্পর্ক নেই। তবে সে যখন মঞ্চে তার নাচ গান করে তখন শত শত তরুণ তরুণী হাত নেড়ে তার এসব উপভোগ করে। এহসান আবদুল্লাহ, কালবেলা ডেস্ক।